ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে ঋত্বিক ঘটক বলতেছে যে ছবির সঙ্গে সঙ্গে তার উপাদানগুলো কি কি শব্দের পাঁচটা। প্রথমটা হচ্ছে কথা বা কথা বা সংলাপ, দ্বিতীয়টা হচ্ছে সঙ্গীত, তারপরে বলছে ইনসিডেন্টাল নয়েজ, অর্থাৎ যা ছবিতে দৃশ্যমান ঘটনাগুলোর পরিপূরক শব্দ, তারপরে বলছে এফেক্ট নয়েজ, অর্থাৎ দৃশ্যধ দোতনাময় শব্দ, এবং আরেকটা হচ্ছে নীরবতা। এই পাঁচটা, ঠিক আছে। খেয়াল করেন এইখানে প্রথম হলো কথা যে আমরা যে সংলাপ ব্যবহার করি সিনেমাতে, সেটাই হলো মানে মুখ্য কথা। আপনার সিনেমাতে যত ধরনের শব্দ থাকে তার মধ্যে মুখ্য হচ্ছে সংলাপ, এবং আপনার প্রথম দায়িত্ব হচ্ছে দর্শককে সংলাপটা শোনানো। সংলাপটা আপনি শোনাবেন, দর্শক যেন পরিষ্কার সংলাপ শুনতে পায়। আপনি দেখবেন যে এই পৃথিবীর সব দেশের চলচ্চিত্রের সংলাপ প্রথমে গুরুত্ব দিবে। সব মানে শিক্ষিত যারা Film আসলেই বানাতে পারে তারা সংলাপকে সর্বোচ্চ গুরুত্ব দিবে। আচ্ছা, সংলাপের পরে গুরুত্ব দিবে কোনটা? ইনসিডেন্টাল যেটা, সেটাকে ইনসিডেন্টাল নয়েজ বা ইনসিডেন্টাল Sound বলে এটাকে, সেইটাকে। ইনসিডেন্টাল Sound কোনটা? যেটা ফলি করা হয়। ফলি জিনিসটা কোনটা? ফলি জিনিসটা হলো, ধরেন আমি একটা বইয়ের পাতা উল্টাচ্ছি, স্বভাবতই স্বভাবতই বইয়ের পাতা উল্টানোর একটা শব্দ আছে, এই শব্দটা থাকতে হবে। আমি বইয়ের পাতা উল্টাচ্ছি, ক্যামেরায় ধরা আছে, বইয়ের পাতা উল্টাচ্ছি, সেই বইয়ের পাতা উল্টানোর শব্দটা আপনার সিনেমাতে থাকতে হবে। যদি এমন হয় আমি বইয়ের পাতা উল্টাচ্ছি কিন্তু বইয়ের পাতা উল্টানোর কোনো শব্দ নাই, তো সেক্ষেত্রে দর্শক বিরক্ত হবে, ভাল লাগবে না জিনিসটা দেখতে। দেখতে দেখবে হয়তো যে হ্যাঁ বইয়ের পাতা উল্টাচ্ছে, দেখতে দেখবে, কিন্তু ওই সাউন্ডটা সহ থাকলে যেই মজাটা পাবে সেই মজাটা পাবে না। তার মানে এটাকে এই শব্দটা আলাদা রেকর্ড করে ওইখানে সিঙ্ক করে দেওয়া হয়, এটাকে বলা হয় ফলি Sound. এবং ওই ফলি সাউন্ডের জন্য স্টুডিও লাগে আলাদা। আমাদের এফডিসিতে স্টুডিও আছে, ওই স্টুডিওতে ফলি ম্যান আছে একজন, যে এই সাউন্ডগুলি বানায়। এই ফলি ম্যান সে বিভিন্ন কৌশল করে এই শব্দগুলি ইনসিডেন্টালগুলি বানায়। সেটা হইতে পারে যে যেই যেমন কাগজের শব্দ কাগজ দিয়ে তৈরি করতে পারে অথবা অন্য কিছু দিয়ে তৈরি করতে পারে। তার মানে এই আপনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ জিনিস হলো এইটা। আচ্ছা, তারপরে আরেকটা কি? আরেকটা হচ্ছে সঙ্গীত। সঙ্গীতের সঙ্গীতের একটা এই সঙ্গীত বিষয়ে আপনার সত্যজিৎ রায়েরও লেখা আছে, প্রবন্ধ আছে।
আপনার সঙ্গীত বিষয়ে মূল জিনিসটা হলো যে আপনি সঙ্গীতটা একটা হইতে পারে যে সে সে গাইছে, গান গাইছে, এটা একটা হইতে পারে, কিন্তু নর্মালি গান আসলে চলচ্চিত্রের সঙ্গীত হিসেবে মানে সঙ্গীত হিসেবে বিবেচনা করা হয় না। মূলত আবহ সঙ্গীত যেটা, সেইটাই হইলো চলচ্চিত্রের মূল সঙ্গীত। আবহ সঙ্গীতটা কিন্তু আমরা কিন্তু মঞ্চ নাটকে ব্যবহার করে আসছি, তো সেই জিনিসটার কৌশলটাই এই সিনেমাতে ব্যবহার হয়। মূলত যেটা হয় যে অভিনেতা মানে চরিত্র যেটা থাকে, ওই চরিত্রের মানসিক অবস্থার সাথে মিলিয়ে একটা সঙ্গীত নির্বাচন করা হয়, মানসিক অবস্থার সাথে, এবং মানসিক অবস্থার সঙ্গে মিলিয়ে গেলেই, এবং সঙ্গীতের প্রধানতম উদ্দেশ্য হলো ওর ওই সময় আবেগটাকে দর্শককে ভালো করে বোঝানো। কারণ অনেক দুঃখে কান্না কান্নাকাটি করতেছে, সেখানে একটা পিছনে একটা করুণ সঙ্গীত বেজে উঠলো। এবং সঙ্গীত মানে কিন্তু মানে কণ্ঠ কণ্ঠ সঙ্গীত তা কিন্তু না, মূলত যন্ত্র সঙ্গীত, বিভিন্ন যন্ত্র দিয়ে, এই যন্ত্র দিয়ে আওয়াজটা হয়, সেইটাই হলো ব্যাপার। এখন আবার হইতে পারে, যেমন এই যে এই দৃশ্যটার মধ্যে খেয়াল করেন যে সঙ্গীতটা আছেই, প্রথম যখন সে যাচ্ছে ওখানে একটা একটা মিউজিক বাজছে, সুন্দর সুন্দর একটা রোমান্টিক মিউজিক বাজছে, যেই ওই দরজাটা খুললো তখন কিন্তু আরেকটা অন্য মিউজিক বাজলো, এবং সেটা কিন্তু এই মধুর মিউজিক না। তারপরে যখন বেরিয়ে আসছে তখনও এক ধরনের মিউজিক বাজছে, কিন্তু তার সাথে আরেকটা জিনিস যোগ হয়েছে, সেটাকে বলা হচ্ছে যে এফেক্ট নয়েজ বা Sound এফেক্ট। এফেক্ট কোনটা? এফেক্ট আর ইনসিডেন্টালের মধ্যে একটা খুব পরিষ্কার পার্থক্য আছে। ইনসিডেন্টাল হলো যখন কলম হাত থেকে পড়ে গেল, আপনি ওই কলম হাত থেকে পড়লে যে শব্দ হয় সেই শব্দটা আপনি স্ক্রিনে দেখতেছেন এবং ইয়ে হচ্ছে। কিন্তু এফেক্ট নয়েজ হলো যেই নয়েজটা আপনি দেখতে পাচ্ছেন না এবং যেই নয়েজটা আসলে বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নাই, বরং মানসিক অবস্থার সাথে সম্পর্কিত আছে। যেমন এখানে চাবুকের শব্দটা, এখানে বাস্তবে কোনো চাবুক টাবুক কেউ মারছে না, কেউ মারছে না, কিন্তু এই চাবুকের শব্দটা এখানে ব্যবহার করাতে এটা কি হয়েছে, এটা এক ধরনের অদ্ভুত মানে সৌন্দর্য তৈরি হয়েছে, এটা এফেক্ট নয়েজ। এবং আরেকটা জিনিস বলতেছে যে উনি বলতেছে যে এটা নীরবতা। নীরবতা হইলো আপনি ধরেন একটা বড় ঘটনা ঘটাইতে চান, ধরেন অনেকটা উদাহরণ হিসেবে বলা যায়, যখন ঝড় আসবে, ঝড় আসার আগে প্রকৃতি খুব নিস্তব্ধ হয়, একদম সব কিছু স্থির হয়ে যায়। মানুষজন বলে যে কি ভাই একদম সব মানে ইয়ে হয়ে গেল, স্থির হয়ে গেল, কোনো শব্দ নাই, নিশ্চয়ই একটা বড় ঝড় আসবে। তো এই সিনেমাতেও এই কৌশলটা ব্যবহার করা হয়, যখন কোনো বড় একটা ঘটনা ঘটায় তার আগে এই সাউন্ডগুলি সব বন্ধ করে একটা নীরবতা দেওয়া হয়।
ধরেন হরর মুভিতে এটা প্রচুর ব্যবহার হয়। দেখবেন যে একদম গভীর রাত, কোনো শব্দ নাই, কোনো একটা Sound নাই, শুধু হেঁটে যাচ্ছে একটা মানুষ, হয়তো তার পায়ের একটা শব্দ পাওয়া যাচ্ছে যে হেঁটে হেঁটে যাচ্ছে, মচমচ শব্দ পাওয়া যাচ্ছে, আর কোনো Sound নাই, কোনো কিছু নাই। এর মধ্যে ধরেন এটা যদি হরর Movie ভূতের ছবি হয়, তাহলে যার ভূতের চেহারাটা দেখা যাবে, ওই সময় একটা ভয়ঙ্কর একটা শব্দ ব্যবহার করা হবে, একটা অতিরিক্ত ভলিউম বাড়িয়ে একটা এমন একটা শব্দ দিবে, মানে যারা হলে বসে আছে বা যারা দেখছে তারা লাফ দিয়ে উঠবে, ওরে বাবা কি হলো এটা। এটা একটা কৌশল। এটা হলো যে ওই নীরবতা আছে বলেই পরের এই শব্দটা মানুষের তো চমকে উঠলো, নাহলে চমকে উঠতো না। এই নীরবতাটা, এই জন্য শব্দের ব্যবহারের ক্ষেত্রে নীরবতা খুব জরুরি বিষয়। আরে গেল, আর উনি কি বলছে আর একটু যাই আগাই। হুম, আরেকটা জিনিস হলো যে ওই যে যেটাকে বলে মোটিভ বলে, মোটিভ জিনিসটা হলো, ধরেন আপনারা তো পথের পাঁচালী দেখছেন, পথের পাঁচালী দেখবেন একটা মিউজিক বারে বারে বাজতে থাকে, কিছুক্ষণ পর পরে গ্রামের এই মিউজিকটা বারে বারে বাজে। হ্যাঁ, এই কথাটা এখানে উনি বলছে যে আমার কমল গান্ধারের মূল সুর ছিল দুই বাংলার মিলনের, তাই অনবরত বেজেছে বিভিন্ন প্রাচীন বিবাহের সুর, চরম বিরহের দৃশ্যও সেই একাত্মীকরণের সুর বেজে চলেছে। তারপর ধরুন সত্যজিৎ বাবুর অপরাজিততে আছে এক অপরূপ অপরূপ ইঙ্গিত, পথের পাঁচালী অপু দুর্গা গ্রাম বাংলা দৃশ্য। আমরা একটু একটা জিনিস এই মিউজিকটা একটু শুনি, তাহলে আপনি বুঝবেন আসলে। হুম, এই মিউজিকটার কথাই উনি বলতেছে যে এটা হচ্ছে ধরুন সত্যজিৎ বাবুর অপরাজিত মিউজিকটা তো শুনলেন না, এই মিউজিকটা আমরা আবার শুনবো, অপরাজিত গিয়ে শুনবো, হ্যাঁ, তখন দেখবেন যে কথাটা কিভাবে মিলে। ধরুন সত্যজিৎ বাবুর অপরাজিততে আছে এর অপূর্ব ইঙ্গিত, পথের পাঁচালীর অপু দুর্গা গ্রাম বাংলা দৃশ্যগুলোতে বারে বারে একটি সুর বেজে চলেছে, বলা যায় ওটি ছবিটির মূল সুর। হ্যাঁ, এটা মোটিভ আসলে, লেট মোটিভ বলে জিনিসটাকে। হ্যাঁ, তো পথ চলতে চলতে আপনি সে সুর শুনলেও চোখের সামনে ভাসবে গ্রাম বাংলার আদিগন্ত শ্যামলতা। এবং সেইটিকে নিয়ে সত্যজিৎ বাবু একটি কাণ্ড করেছেন। অপরাজিত যখন সর্বজয়া ও অপু কাশীর রেলের পুল পেরিয়ে চলে এলেন এপারে, হঠাৎ দেখা গেল বাংলাদেশের সবুজ নিসর্গ শোভা। সঙ্গে সঙ্গে বেজে উঠল আগের ছবির সেই মূল সুর। সারা ছবিতে ওই একটি বার মাত্র, তাতেই কাজ হয়ে গেল। একটি মন্তব্য, একটি পূর্বাপরতা তার সব নিশ্চিন্দিপুর আর দুর্গার কাশবনকে নিয়ে এসে আপনার মনে আছড়ে পড়ল। আমরা ওই অংশটাও দেখি, তাহলে বুঝবেন আপনি জিনিসটা কি। আমরা এখন অপরাজিত থেকে দেখব ওই দৃশ্যটা, যেখানে এই মিউজিকটা আবার আছে। কৌশলটা হচ্ছে যে উনি যে আগের সিনেমাতে যে এই গ্রামটা ব্যবহার করছে, দেখেন ওখানে ও যখন ফিরছে কলকাতা থেকে, তখন হ্যাঁ, তো ও ওই যে পথের পাঁচালীতে যেটা ব্যবহার করছে সেইটা এখানে ব্যবহার করছে। আমরা এখানে আরেকটা কথা আছে, এখানে হচ্ছে যে লা ডলসে ভিটা এর শেষে উন্মত্ত তাণ্ডবের দৃশ্য, যেখানে ফেলিনি গোটা মানে এই এই প্রবন্ধটা আপনি বুঝতে হইলে দুনিয়ার Cinema দেখতে হবে। মানে ওনারা যে এই যে এত বড় Film মেকার কেন, কারণ হচ্ছে বিপুল জানাশোনা, মানে বিপুল জানাশোনা, শুধু মানে পড়া না, দেখাও, মানে পৃথিবীর সেরা সেরা ছবিগুলি তাদের দেখা। এখন উনি যেটা ইয়ে করতেছে, এটা হলো ফেদেরিকো ফেলিনি, ওনার ছবি লা ডলসে ভিটা আমরা দেখবো এখনই। ওটা শেষে উন্মত্ত তাণ্ডবের দৃশ্য, যেখানে ফেলিনি গোটা পশ্চিমী সভ্যতার মুমূর্ষুতাকে ধরে চাপকেছেন। সেখানে যে বাজনাটি বেজেছিল তার নাম প্যাট্রিসিয়া। হুম, ওই বাজনাটার নাম উনি জানে। আমার নিজের দেশের সম্বন্ধে, এই বুদ্ধি উজ্জ্বল বাংলাদেশ সম্বন্ধে সুবর্ণ রেখাতে, মানে ওনার একটা Cinema, এ ধরনের একটা কথা বলার ইচ্ছা হয়েছিল। তাই শুঁড়িখানা দৃশ্যের পেছনে ওটি আমি লাগিয়েছি, যাতে করে একটি ইঙ্গিত করা যায়। প্রভাবিত হয়েছি? একেবারে না, ওটা একটি কথায় আমাকে অনেক কিছু বলতে সাহায্য করেছে মাত্র। ঠিক আছে, আমরা একটু দেখে আসি জিনিসটা কি করছে। প্রথমে আমরা লা ডলসে ভিটা দেখবো, তারপরে ওনার সুবর্ণরেখা দেখবো, দুটোই দেখবো, ওই পার্টটা দেখবো শুধু।
Ma che ce ne importa?
Stipendio.
Per prima cosa, ballerina americana.
Ah sì, uh, che bello!
Ti accoppierai con Mariuccio. Poi, Lisa, che fa la pittrice solo per poter andare a letto con le sue modelle. Ah, Lisa, lo sai che cosa ho pensato?
Lei adesso ci ha proprio stufato. Ma chi vuoi fare? Ma chi vuoi fare che ti sbatto fuori a calci in bocca?
No.
Ma chi te conosce?
Bella questa...
L'amore con me. Discorso di... Scommetto, con cercò e...
A spegnere le luci.
Riccardino, che cosa facciamo?
Eh?
Vabbè.
What's the matter? You feeling bad, kid? Oh, she's feeling real.
Riccardo, mi porti in macchina?
Il problema dell'autorimessa. Ho dovuto fare una piscina nella tromba delle
Ma cosa gli fate a quella ragazza?
Bambino mi sono messo in collegio.
He's making a chicken.
Lei lo conosce come dottor Angelini? Cosa fa?
Il pittore non c'è più a Fregene. Questo mi sembra una battona.
Lei è stato molto cattivo verso Adele.
Lei conoscevo te, ma se le ho lasciato l'appartamento.
Abbiamo fatto molto piacere insieme.
Ma chi è quella disgraziata?
Mi è venuto male il pancino.
È giorno, eh?
Io faccio le due. Allora,
Vado a Roma.
Sondra e Daniela. Paul Newman.
Buon viaggio, Riccardo! Ciao, Dudù. Scusa, ma non era proprio il caso, eh?
আমরা এই মিউজিকটা শুনলাম, হ্যাঁ এই মিউজিকটা শুনলাম। আমরা এখন ওই ছবিটা দেখবো যেটা উনি বলতেছে এখানে যে ওনার যে সুবর্ণ রেখা, হ্যাঁ ওটা আমরা দেখবো। সুবর্ণ রেখা ওটা ব্যবহার করছে উনি, তাই ওটা দেখি।
বাবুরে বাড়ি নিয়ে যান। বাড়ি? উত্তিষ্ঠত জাগ্রত।
বোঝা গেল যে একই জিনিস ব্যবহার করা হয়েছে দুই দুই জায়গাতেই, এবং এটা উনি লিখে লিখে গেছেন যে এইটা ওখান থেকে উনি নিয়ে ব্যবহার করছেন। যে ওই ছুরিখানা দৃশ্যের পেছনে ওটি আমি লাগিয়েছি যাতে করে একটি ইঙ্গিত করা যায়, ঠিক আছে। আমার দুইটা ছবিতে যে লাগাইছে এটা একদম ঘটনা সত্য, এবং এই মিউজিকটা ওই মিউজিকটাই, ওই লা ডলসে ভিটার মিউজিকটা এইখানে উনি ব্যবহার করছেন, ঠিক আছে। তো এরকম হইতে পারে যে আপনি একটা মানে ছবির ইন্সপায়ারেশন হয়ে সেই মিউজিকটা আপনি সেম দেখেন, ওখানে যে এই দৃশ্যটা ছিল উন্মত্ততার দৃশ্য, সেই একই রকম দৃশ্য কিন্তু এটাও, এখানেও মাতাল এবং মাতাল হয়ে উন্মত্ত হয়ে যাওয়ার দৃশ্যটাই ওইখানে ওই রকম একই দৃশ্য, এবং দুইটা সেম মিউজিক পিস ব্যবহার করে করে ফেলছে।
ঠিক আছে, মানে এটা উনি এখানে নিজে বলতেছে। আচ্ছা, আরেকটা দৃশ্য আমরা মেঘে ঢাকা তারাতে দেখছি, ওটার কথা উনি এখানে বলছে। সেটা হলো যে এই যে একটি শব্দকে একটি দৃশ্যে এক দ্যোতনায় প্রতিষ্ঠিত করে দিয়ে তাকেও কাল্পনিকভাবে কাজে লাগানো যেতে পারে। আমার একটি ছবিতে তার মা তার বড় মেয়ের প্রেম করাটা চান না, মেঘে ঢাকা তারার কথা বলতেছে, অথচ চোখের সামনে দেখছেন সে তা করছে। সে সময় তিনি রান্নাঘরের সামনে দাঁড়িয়েছিলেন, পেছনে থেকে ভেসে আসছিল কড়াইতে তেল পোড়ার গন্ধ। অনেক পরে ওই একই অবস্থায় তাকে আবার আমরা আবার দেখি, সেবায় কিন্তু পেছনে রান্নাঘর নেই। তবু চড়বড় করে পোড়ার শব্দ আমি ব্যবহার করেছিলাম তার মানসিক অবস্থা বোঝাবার জন্য। মানে উনি ওই শটটাতে ওই জায়গাটা ব্যবহার করছে, মানসিক অবস্থা মানে চড়বড় করে কিছু পুড়ছে ওটা বোঝাইছে ওই শব্দটা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, নিঃশব্দতার বিষয় উনি বলছে যে আপনি একটি প্রচন্ড শব্দ করে চমক সৃষ্টি করতে চান, তার আগে নীরবতা খানিকক্ষণ লাগবেই, অথবা উজ্জ্বল গতিতে যেতে যেতে এক জায়গায় স্তম্ভিত ভাব দরকার। নিস্তব্ধতা ছাড়া মানে গতি নেই। একটি দৃশ্যে মধ্যাহ্নবেলা স্লোথ মন্থর গতিকে ধরতে হবে, নিস্তব্ধতাই সেটাকে ফোটায় ভালো। কোনো দৃশ্যকে লয় ফেলে দিয়ে ঢিমে করতে হলেও যেমন নিস্তব্ধতা, কোনো তীব্রতম মুহূর্তের গতিশীলতা ধরতেও তেমন নিস্তব্ধতা। মানে আপনি যখন নিস্তব্ধতা ব্যবহার করেন তখন ওটা ওটা কিন্তু ঢিমে তাল হয়ে যাবে। হ্যাঁ, এবং ওইটা আরেক ধরনের একটা, আপনারা নিশ্চয়ই একটা জিনিস জানেন যে এডিটিং এর একটা জিনিস আছে যেটা রিদম লাগে, মানে এই যে ছন্দবদ্ধ হইতে হয়, এবং ছন্দটা মূলত আসে কোথা থেকে? মিউজিক থেকে। সিনেমার অন্যতম উপাদান হচ্ছে যে সঙ্গীতের যেই তাল লয় আছে, সেই তাল লয় অনুযায়ী আমরা যখন ভিডিওগুলি কাটি, কাটার সময় আমরা যে কোনো এডিটর এটা জানে, ডিরেক্টররা জানে যে যখন আপনি এডিটিং করবেন, ভিডিওগুলি যখন কাটবেন, তখন সেটা মিউজিকের সঙ্গে মিলিয়ে মিলিয়ে কাটতে হবে, নইলে সেটা দেখার সময় বিরক্ত লাগবে। মিউজিকের সঙ্গে মিলিয়ে মিলিয়ে কাটতে হবে, অথবা কাটার পরে আপনি মিউজিক পিস বানাইতে হবে ওইটার সাথে মিলিয়ে মিলিয়ে। মিউজিক ডিরেক্টর যারা, তারা ওগুলো মানে ফিল্মে যখন কাজ হয়, বেশি বাজেটের কাজ হয়, তখন যেটা করা হয় সেটা এডিটিং কমপ্লিট করার পর, ফাইনাল লক করার পরে, মানে ফাইন কাট হওয়ার পরে, তারপরে ওই ডিরেক্টর ওটা মিউজিক ডিরেক্টরের কাছে দেন, মিউজিক ডিরেক্টর ওটা মিলিয়ে এই মানে মিউজিক তৈরি করেন, তারপর ওটার সাথে মিউজিকটা যুক্ত করা হয়। আর কম বাজেটের হলে তখন যেটা হয়, মিউজিক পিসটা যেটা আছে ওটার সাথে মিলিয়ে মিলিয়ে ভিডিও কাটা হয়। যেমন টেলিভিশন নাটকে কম বাজেটের কাজ যখন হয় তখন আমরা কি করি, তখন ওই মিউজিকের সঙ্গে মিলিয়ে মিলিয়ে কাটি, কারণ আমাদের তো মিউজিক পিস বানানোর মতো বাজেট নাই, মিউজিক ডিরেক্টরই নাই, আবহ সঙ্গীত দেখি সংগ্রহ। তো সংগ্রহ আবহ সঙ্গীতের ক্ষেত্রে আমাদের ওইটাই করতে হয় বাধ্য হয়ে, তখন ওখানে মিউজিক পিসটা অনুযায়ী কেটে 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 লাগাইতে হয়। স্পেশালি যে ডকুমেন্টারি টাইপ ছবি হয় তখন বাধ্য হয়ে আমাদের ওই কাজটাই করতে হয়, মিউজিকের সাথে মিলে মিলে শর্ট কাটতে হয়। আমি নিজেই কাটি, আমি এরকম করে বহু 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 মানে ডকুমেন্টারি শর্ট কাটছি যেগুলো মিউজিকের সাথে মিলে মিলে কাটতে হয়েছে। ওতে যেটা হয় যে আপনি যখন ভিডিওটা দেখবেন তখন আপনার কান, যেহেতু আপনি চোখে, মানে মানুষের চোখ হচ্ছে কানের চেয়ে আট গুণ শক্তিশালী, কানের চেয়ে চোখ আট গুণ বেশি শক্তিশালী। তো ওই জন্য চোখে যখন একটা জিনিস দেখতে থাকে তখন আর কানের দিকে মনোযোগ থাকে না, চোখের দিকে মনোযোগ থাকে। কিন্তু মিউজিকটা যে ওটার সাথে বাজতেছে এবং মিউজিকটা যে সে শুনছে মিউজিকটা, ওই মিউজিকটা এবং চোখে দেখাটা যখন মিলে যায় তখন পুরোটা একদম মধুর মনে হয়। যদি দুইটা না মিলে, সিঙ্ক না করে, তখনই বিরক্ত লাগতে শুরু করে। এটা তো দর্শক হিসেবে বুঝবে না যে কারণটা কি, কেন বিরক্ত লাগতেছে, কিন্তু আমরা তো বুঝবো যে কারণটা কি, সিঙ্ক করেনি। তার মানে সংলাপের ক্ষেত্রে এখন এখন এখনো হয় যে সিনেমাতে ডাবিং হয়, মানে সিনেমাতে সংলাপের দুইটা জিনিস হয়। একটা হচ্ছে যে লোকেশন Sound হয়। লোকেশন Sound মানে হচ্ছে আপনি Sound রেকর্ডার নিয়ে লোকেশনে যাবেন, যখন শুটিং হবে তখন Sound রেকর্ডিস্ট থাকবে একজন আলাদা। আমি নিজে Sound রেকর্ডিস্ট হিসেবে কাজ করেছি সিনেমাতে, আমার সেই অভিজ্ঞতা আছে। তো সেটা হচ্ছে যে Sound রেকর্ডিস্ট কি করে, Sound রেকর্ডিস্ট Sound রেকর্ডার নিয়ে সে, এখন তো সব ওয়্যারলেস সিস্টেম, মানে ওয়্যারলেস মাইক্রোফোন আছে, আমার নিজেরই আছে। তো ওয়্যারলেস মাইক্রোফোন আপনার লাগানো আছে, রেকর্ডার রেকর্ডিস্টের কাছে আছে। ওখানে যখন অ্যাকশন বললো তখন ও ডায়লগ বলছে, আমি আমি এখান থেকে রেকর্ড করছি, রেকর্ড হয়ে গেল। এবং ওটা একদম লোকেশনে হইল, মানে কোনো স্টুডিওতে করলাম না আমরা, লোকেশন হইল। এবং এখনকার আধুনিক ডিজিটাল যেই অডিও রেকর্ডার গুলো আছে সেগুলো খুবই ভালো, ওগুলো নয়েজ কন্ট্রোল করা যায়। এবং শুধু তাই না, আপনি সফটওয়্যার যেগুলো আছে ওগুলো তো নয়েজ রিডাকশন আছে, নয়েজ রিডাকশন করা যায়। তো সেগুলো নয়েজ রিডাকশন যদি আপনি এই মানে রেকর্ডারে করেন, প্লাস আপনি যদি নয়েজ রিডাকশন আপনি সফটওয়্যারে করেন, দুই জায়গায় করেন, তাহলে নয়েজ বলে আসলে কিছুই থাকে না, সুন্দর হয়ে যায়।
যাই হোক, এইটা একটা মানে পদ্ধতি যে আপনি সরাসরি ইয়ে থেকে, এই লোকেশন থেকে Sound রেকর্ড করবেন। অনেকে যেটা করে, অনেকে ক্যামেরাতে রেকর্ড করে, ক্যামেরায় রেকর্ড, কোনো Sound রেকর্ডার লাগবে না, হতে পারে সেটা। সেক্ষেত্রেও আপনার ভালো মাইক্রোফোন লাগবে। সিনেজার মাইক্রোফোন আছে একটা, বহুল ব্যবহৃত, মানে সারা পৃথিবীতে জনপ্রিয় সিনেজার। সিনেজার আমারও আছে। সিনেজার যেগুলো আছে, সিনেজার যদি আপনি ব্যবহার করেন তাহলে ক্যামেরাতে, এবং ভালো ক্যামেরা হইতে হবে, কারণ আপনার এফ এস থ্রি ক্যামেরা আছে একটা, ওই ধরনের ক্যামেরা হইলে তাহলে আপনার আলাদা Sound রেকর্ডার না হইলেও অনেকখানি ভালো Sound হতে পারে। আর যদি Sound রেকর্ডার আলাদা ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো। কেন ভালো? কারণ প্রতিটা জিনিসের আসলে আলাদা কাজ, আলাদা মানে স্পেশালিটি অবশ্যই আছে। তো তারপরে যেটা করা হয় যে সফটওয়্যার আমরা আমরা ব্যবহার করি প্রিমিয়ার, নর্মালি প্রিমিয়ার ব্যবহার হয়, এখন প্রিমিয়ার সবচেয়ে জনপ্রিয়। প্রিমিয়ারে যেটা হয় যে Sound সিঙ্ক করার একটা অপশন আছে, আমি নিজেই পারি এটা, Sound সিঙ্ক করতে পারি। Sound সিঙ্ক জাস্ট সাউন্ডটার নিচে বসিয়ে দিয়ে, মানে ভিডিওটার নিচে আপনার অডিওটা বসিয়ে দিয়ে সাউন্ডটা সিঙ্ক একটা ক্লিক করবেন, অডিওটা ভিডিওটা সিঙ্ক হয়ে যাবে। এমন সিঙ্ক হবে যে আপনি দেখলে মনে হবে যে এইটার সাথে এইটাই বুঝি। এবং অরিজিনাল যে ক্যামেরা, যেটা ক্যামেরার সাউন্ডটাকে বলা হয় গাইড ট্র্যাক বলা হয়, ওই গাইড ট্র্যাকটা সফটওয়্যারে আমরা মিউট করে দিই। সফটওয়্যারে মিউট করে দিলে আপনি তখন ওই যে আলাদা যে সাউন্ডটা সেটাই শুনতে পাবেন, আর গাইড ট্র্যাকটা মানে ক্যামেরা যেটা রেকর্ড হয়েছে ওটা শুনতে পাবেন। ক্যামেরা রেকর্ডটা কেন রাখতে হবে? আপনি যদি ক্যামেরায় Sound রেকর্ড না করেন, মানে আপনি একই সাথে Sound দুইটা জায়গায় রেকর্ড করছেন, ক্যামেরায়ও আবার অডিও রেকর্ডারে। এখন আপনি যদি ক্যামেরায় Sound রেকর্ড না করেন যে না আমার অডিও তো হচ্ছেই, তো ক্যামেরায় আমি Sound রেকর্ড করবো কেন, আপনি যদি এটা মনে করেন যে না ক্যামেরা Sound লাগবে না, তাহলে আপনি কিন্তু বিপদে পড়বেন। কেমন বিপদে পড়বেন জানেন? গাইড ট্র্যাক না থাকলে সিঙ্ক করবে কার সাথে? সিঙ্ক করতে হলে তো আপনার দুইটা লাগবে। মানে হলো আপনি বলতেছেন ফলো করো, আর ফলো করতে যে বললেন, ফলো করার জন্য আগে একটা লোক লাগবে, তাইলে পিছনের লোকটা ফলো করতে পারবে। ওই ক্যামেরার সাউন্ডটা হচ্ছে ওই রকম, মানে পীর সাহেব, আর অডিও রেকর্ডারের যে সাউন্ডটা ওটা হচ্ছে মুরিদ। পীর সাহেব না থাকলে মুরিদ কারে ফলো করবে? এই জন্য আপনার ক্যামেরার সাউন্ডটা লাগবে। ক্যামেরার সাউন্ডটা সহ যখন আপনি সফটওয়্যারে দিবেন, মানে প্রিমিয়ারে দিবেন, তারপরে ওই সাউন্ডটার নিচে বসাবেন হলো অডিও রেকর্ডারের সাউন্ডটা, এবং তারপরে সিঙ্ক দিলে তখন সিঙ্ক হবে। আর যদি আপনি আপনি যদি ওই ক্যামেরার Sound না নেন তাহলে আপনি মরছেন।
তখন আপনি ম্যানুয়ালি মিলাইতে হবে বসে বসে, যেটা সারা রাত লাগবে, ম্যানুয়ালি মুখ দেখে দেখে মিলাইতে হবে। ওটা সম্ভব, কিন্তু ওটা ভয়ঙ্কর কষ্টের কাজ। ঠিক আছে? অনেক অনেকেই বোকামি করে ধরা খাইছে যে আয় হায় ক্যামেরায় তো নেই নেই ভাই Sound, দেখা কি করবো রে ভাই, এখন বেটা রাত বইরা বেটা মিলাই এটা কি করবি আর, ঠিক আছে, এটা হয়। এবং ওই রকম হলে আপনার এডিটর ওই কাজ নিবেই না, গালাগালি করবে যে ফাতরামি কাজ নিয়ে আসছে, নিবে না ওই কাজ। মানে এগুলো সমস্যা হয়। টেকনিক্যাল এই বিষয়গুলি আপনার জানতে হবে, না জানলে আপনি বিপদে পড়বেন। টেকনিক্যাল অনেক কিছুই আছে যেগুলো না জানলে সাংঘাতিক সমস্যা হয়।